এক জায়গায় ও আমার বেটা পড়লো আর ও পড়লো সেটাই।
তাহলে কাঁকড়া বাঁধতেছে দড়ি সুতি দিয়ে, কাঁকড়া বাঁধতেছে।
না দাদা যাই নাই রে মনে করছি
মা গো কাছে ছুটে আইসে দেখো দাদা দাদা সে খাবার হয়েছে কাপিলা ছুটে দিয়েছে।
ঠাকুর করছে না কি কাঁকড়া ধরা হয় রে।
আচ্ছা।
আবার আমি তুমি দাঁড়িয়ে আছি কথাই তো।
হুম।
দেখো আমি কাঁকড়া ধরতে তুমি আসি সাপ মারলো,
আচ্ছা।
তখন আমি তোমাকে সঙ্গে দিব।
সুভাষবাবু, আপনি তাহলে বলুন কি হয়েছে প্রথম থেকে একটু বলুন।
হুম,
আমি দাদা শোনো, আমি তো বাগানে যাইনি, আমার বড় লোক বড় দাদার লোক চলে যাই চলে জানো।
আচ্ছা।
আর আমি ছিলি বাড়িতে।
হুম। হুম।
সেদিনকার ঝগড়াঝাটি করতে আমি করে লোক বাধা দিল, না বাবা যেতে হবে না, তুমি বাধা শুনে কেনা যাবে বাগানে, তুমি লোকের হাতে লোকেরা তুলে দাও।
হ্যাঁ। আচ্ছা। হুম। আচ্ছা।
আমি সে লোকের হাতে লোকা তুলে দিচ্ছি।
হুম।
আর বড় দাদার লোকের হাতে মানে বড় লোকের দাদার লোকা যাইতে বাদি, বড় ভাইয়ের লোকা যাইতে বাদিটা কোথায় যায়।
মানে বড় ভাই
আচ্ছা, ওটা কোন জঙ্গলে ওটা হয়েছে?
এটা পশ্চিম বাদায় মানে শীতের কার শীতের আছে।
এটা পশ্চিম পাতায় মানে পশ্চিম পশ্চিম।
বলছি না,
হ্যাঁ,
আচ্ছা। না, আপনি তখন ওখানে নৌকোতে ছিলেন তো?
না না যায়নি
না আমি যাইনি, বাড়ি
আপনি যাননি।
যায়নি, মানে বড় ভাইয়ের লোকাই আমার স্ত্রী গেছিল, এই যে ঘটনাটা হয়েছে এই, কিন্তু জামাই যায়নি।
হুম। হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনারা যে নৌকোয় গিয়েছিলেন কি নিচে নেমেছিলেন নাকি না নৌকোয় বসেছিলেন?
হ্যাঁ
আপনিও গিয়েছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি তাহলে ভালো বলতে পারবেন।
হ্যাঁ, ভালো কথা বললে
বলুন বলুন, ভয় পাওয়ার কিছু নেই, ভয় পাওয়ার কিছু নেই, বলুন।
এই যে কামরা তোলা
নেমেছি
আচ্ছা। হুম।
মানে খানিকটা ধরে অনেক দূর যেয়েছি আমরা।
জঙ্গলের ভেতরে?
হ্যাঁ, জঙ্গলের ভিতরে।
আচ্ছা।
একটা ছোট নাসি যাইছে।
আচ্ছা।
মানে স্রোত যাইছে, সে স্রোতে সকল লোক পাঁচ লোক যাইছে।
হুম।
ওর বেটা আছে, আর মাঝিয়া ধরো তার বেটা আছে, আর আমার ছোটদের বেটা আছে, আমার তো একটা গোটা আছে উঠে দিয়ে তাহলে কাঁকড়া বাঁধতেছে দড়ি সুতি দিয়ে, কাঁকড়া বাঁধতেছে।
হুম। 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 আচ্ছা।
আর এ গতে গতে হাত ফুটছে,
হুম।
আমাকে তো বা কইতে জানবে তাতে
আর তার বড়টা একটা গতে হাত ফুটেছে।
মানে আমি কইতাম না দাদা যাই
আচ্ছা।
মা গো কাছে ছুটে আইসে দেখো দাদা দাদা সে খাবার হয়েছে কাপিলা ছুটে দিয়েছে।
নাই রে মনে করছি ঠাকুর করছে না কি করে।
খাবলি
হ্যাঁ
হুম।
খাবো গোটা খাবলি যাইনি, কাপিলা ছুটে দিচ্ছে।
করছে
হুম।
দেখি মা শুয়ে দিচ্ছে ওকে, মা বোনকে শুয়ে দিচ্ছে।
আচ্ছা। আচ্ছা।
তখন কান্না করতে হচ্ছে জঙ্গলে দিয়ে, তখন জোর নাই তো যাবো বাড়ি আসবো মানে কি নৌকাকে, তাহলে আমার ফটো ফটো আসতে হবে নৌকাকে।
হুম।
জোয়ার শুরু হয়ে গেছে, কোটা সামনে কোটা যাইছি তো ওই যে
দেখো এই সব উঠান।
আচ্ছা।
দিয়ে আর তখন দেখি চক্কা যখন পড়ছে ঠিক করে কোনো কাণ্ড হইল, তখন আমি কাঁকড়া বাঁধিতে, আমি শুধু বাঁধি, তখন শুধু বাঁধিতে, তখন বসতে হাত।
আচ্ছা আচ্ছা। সবাই একসঙ্গে ছিলেন?
হ্যাঁ একসঙ্গে।
কতজন ছিলেন তবু আপনারা?
একসাথে একদিন যাইছি।
কতজন?
পাঁচজন, পাঁচজন, পাঁচজন।
আসলে
আচ্ছা।
আমরা দু বোন
হ্যাঁ,
হুম
আর বড় কথা আর আর ছেলে
হুম। আচ্ছা।
আচ্ছা,
আর আমার দেওরের গোটে ছেলে,
হুম।
এই পাঁচজন।
পাঁচজন।
আচ্ছা।
দিয়ে যা হোক কষ্ট মষ্ট করে নিয়ে আসছি, হাঁটে আসছে, হাঁটতে আসছে, হাঁটতে আসতে জোয়ার দিকে হচ্ছে। আর সত্যি বটি নৌকা সে খায় মাল তাহলে সুতি ফেলাইছি।
সুত সুত ওই কাঁকড়া ধরে।
হ্যাঁ সুতি ফেলাইছি।
আচ্ছা।
আমি কাছে জোয়ার জোয়ারটুকু চাই দাদা করে জোয়া একটু দর না আমাদের গিয়ে একটু খাবে।
হুম
দুগরা জল দিয়েছে, খেয়েছি আমার মা খেতে নৌকা নিয়ে এসেছি, নৌকা নিয়ে এসে তুলে দেখি নৌকা মিষ্টি চলছে, কর্তার মুখ না কর্তার মুখে এসে
হুম হুম। আচ্ছা।
সুতের ঘাট, সেটা বলি সুতের গাল আমার, বুঝলি তো?
দিয়ে হ্যাঁ কথা বলে
সেটা বলি সুতের গাল, বড়
হ্যাঁ।
যে
নদীটার বড়।
আচ্ছা।
লতা কাটে আমাদের যে লতা জন্য বাজার ওখানে নৌকা নিয়েছি, বোট নিয়েছে, ওখানে নামছে, নামছে তাড়াতাড়ি বেটা এসছে মাঝেটা।
হুম।
আর মানে কি করছি নৌকা নিয়ে মানে ও যাইতে না দিয়ে মাথার কাছে পাথর কথা
আচ্ছা। হুম।
যা দিচ্ছে তার কাম দিয়ে দিয়ে কাম দিয়ে কালকে ছুটি দিয়েছে।
এক পাক করে
ও, গতকাল হচ্ছে কাকদ্বীপ থেকে ছুটি দিয়েছে তো
আর একটা বাকি আছে।
হ্যাঁ, দিকে।
বিকেল।
কালকে কাল আসো, কাল কাল।
হুম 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 4টার সময়।
কাল আসছে।
আচ্ছা, ওনাকে যখন বাঘে আক্রমণ করে ওনার তখন জ্ঞান ছিল না অজ্ঞান হয়ে গেছে?
জ্ঞান আছে,
জ্ঞান ছিল।
ছিল,
জ্ঞান আছে, হাঁটিয়ে আসছে লোকাকে
জ্ঞান ছিল, আমার বেটা ছিল না, বেটা ছিল।
আচ্ছা। তা আপনারা বুঝতে পারেননি যে বাঘ আসছে, বুঝতে পারেননি?
হ্যাঁ হ্যাঁ, মানে হঠাৎ তো সারা চ্যাপ্টার মতন থেকে যাবে হঠাৎ।
হঠাৎ হঠাৎ।
তখন কি নিচে ছিলেন আপনারা নাকি?
না না জঙ্গল
না না, নিচে ছিল তো, নিচে কাঁকড়া ধরাটা মানে নিচে ছিল, কাঁকড়ার মধ্যে
নিচে
আচ্ছা।
নিচে ছিল।
নিচে
হুম
নিচে থাকার জন্য আমার বেটা কি বললো,
জঙ্গলে তো কাঁকড়া ধরা হয়।
হুম।
আমরা পাঁচজন থাকছি, আমাদের একসঙ্গে তো মালদা থাকে, কাঁকড়া তো আমাদের একসঙ্গে মাল ধরা হয় না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা।
একদিকে যাই দাদা, সবাই লোক যাইলে পাঁচ ভাইকে আমার চিন্তা করতে হয়, আমার লোক
হ্যাঁ।
হুম
আর পাঁচ ভাইকে নিয়ে আমাকে চলতে হবে। চলে তো আমাকে আমার জিনিসটা আমাকে মেনটেন করতে হবে।
হুম
আবার পাঁচটা ভাইকে নিয়ে আমাকে চলতে হবে না, মানে জন্তুর জন্য বাগানে আমার ঘুরতে হবে, আমার পাঁচ ভাইকে আবার ভালোই ভালোই করে আমার লোকে আবার তুলতে হবে।
হুম।
সেই নিয়মটাই ভালো। তোলার কি পাঁচ ভাই যাইলে দু ভাই মারা যায় না?
হ্যাঁ
হ্যাঁ, জলের দিকে মারা যায় না। ঝড় যখন উঠবে বাবা কোনোদিন বাবা ডাকিবে, আর বাবার মুখ দেখতে ভালো নেই, চলে গেল নদীতে ভাসি কি, বুঝতে পারলো?
হ্যাঁ
এই পাঁচ ভাইয়ের দায়িত্বটা বেশি, কার হবে? মালিকের দায়িত্বটা বেশি,
দেখা যাবে না, সে দেখা যাবে না,
হ্যাঁ।
বুঝতে পারলো? এই করে তার নামে ভুল করছে অনেক তারা চলে গেছে, ধরো আমার সে ছোট ভাইয়ের ঘর চলে গেছে, আমার ঘর নু ছোট ভাইয়ের ঘর চলে গেছে।
করা উঠেনি। হুম।
আর তারা মা বেটা ছিল, বেটাই কাজ করে বার কিলি আইসা, তাও কোনো অত লোকে দেখতে পারবো তুমি, রগা হইলেও তুমি তুলতে পারবো না, সে তো আবার ছুটে আসবে রাগি কি না।
আর ওই জঙ্গলে তো প্রচুর বাঘ আছে মনে হয়।
হ্যাঁ প্রচুর বাঘ দেখো, শুধু প্রত্যেকটাই ক্যামেরা, প্রত্যেকটা বড় বড় খায় শুধু ক্যামেরা ছাড়া কিছু না, শুধু ক্যামেরা, যত জেলাটা শুধু ক্যামেরাই ছাড়া কিছু না।
সব ক্যামেরা, সব ক্যামেরা বসেছে, সব জায়গায় ক্যামেরা বসে।
সব জায়গায় ক্যামেরা বসানো আছে।
হ্যাঁ হ্যাঁ একদম টাইগার থেকে বেঙ্গল থেকে সব।
আমার ধারে শোনা আগে
করতেও পারে এখনো, এখনো তাহলে করতে কোনো পারবে নি।
আচ্ছা।
তার থেকে আমি তোমাকে কই দিলাম,
হ্যাঁ।
যে কোনো জিনিসটা হাঁক মারবে একটা,
আচ্ছা।
মাকে ডাক্তার।
তারা বর্ষা কি জানো হাঁক করবে বাঘ,
শব্দটা
একটা শব্দ ওই ওর কানটে এইটা, কিন্তু কিন্তু আমাকে করবে না, কিন্তু তোমাকে করবে, কিন্তু আমাকে বাদ দিয়ে তোমার ধরবে, কিন্তু তখন হাঁক মারবে ও এইটা এই ছবি তুলোটা আমার এই দিকে আমি কথা করি, মানে তুমি আমার নাম্বার তুলোটা
আচ্ছা। কিছু আপনি ভয় পান, এটা অন্য কিছু না, বলুন।
কিচ্ছু না, ওটা ক্যামেরা মানে কিছু সব সবু জেলা তুমি যাবে,
সেই বেশ ভালো বা সেটা কথা না। এইটা করি তোমাকে কি করলি, আজ আমার কাঁকড়া ধরি তো মাছ ধরি যা করি করি কি একটা গর্ত হাত মধ্যে মানে একটা হাত ভরতে হতে,
আধা ঘন্টা লাগবে।
হ্যাঁ।
আমরা এই যে করি আমরা কাঁকড়া ধরি তো
হ্যাঁ
হুম।
হাত ভরতে হয়,
হাত হতে না হলে
আচ্ছা, গর্তের ভেতরে?
গর্ত থেকে হাত মারতে হয়,
গর্তের ভিতরে আবার কাটতে হবে, দাঁড়িয়ে আবার
আচ্ছা।
কাঁকড়া ধরা হয় রে।
আচ্ছা।
এবার আমি তুমি দাঁড়িয়ে আছি কথাই তো দেখো, আমি কাঁকড়া ধরতে ধরতে তুমি আসি সাপ মারলো,
হুম। আচ্ছা।
তখন আমি তোমাকে সামলে দিব, আমি কি সামলতে পারবো? কিন্তু গর্তে হাত ভরি কাঁকড়া বার কি, কিন্তু আমি কাঁকড়া বাঁধিনি, কিন্তু ছাপ মারি দিল আমাকে।
হুম।
এই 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 ঘটনাটা এইটা হলো, এইটা এক জায়গায় ও আমার বেটা পড়লো আর ও পড়লো, সেটাই
মানে সে একই জঙ্গলে একই এতে।
একটাই জায়গায়
জঙ্গলটা।
আচ্ছা।
খরচি মনে হয় একটা জায়গায় একটা হলো, দু লোকের দুটাকে একটাই হয়।
তার নাম বলে শীতের খাল।
শীতের খাল।
হ্যাঁ
হ্যাঁ
লেখা আছে, আমি যত জেলাটা উঠছি আমার লেটে উঠছে, আমাদের দুজনে সব লেটে ছাড়িয়ে দিচ্ছে
এই আমি একটা কালার।
আচ্ছা।
বিভিন্ন জায়গা।
মোটামুটি এই বাম দিকের কাঁধে আঁচড় টাচড় দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ মানে এত টাকার দাঁড় পালিয়ে আসছে, ধারাটা বাড়িয়ে আসছে।
হ্যাঁ আর কি করবে, যা কর, গরিব মানুষ কি করবে, বাদ
আচ্ছা আচ্ছা।
আর
আমরা মনে
ব্যান্ডেজ চাপানো আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ব্যান্ডেজ।
আচ্ছা আচ্ছা। ঠিক আছে।
মানুষ জীবনে আমরা কাঁকড়া ধরে খাই নাকি?
হ্যাঁ।
হ্যাঁ।
হুম হুম।